আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এখনকার বিশেষ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মেট্রো রেল চলাচলের নতুন সময়সূচি প্রকাশ, চালু হচ্ছে কয়েক ঘন্টা পরেই। দীর্ঘ 37 দিন বন্ধ থাকার পর আগামীকাল 25 আগস্ট রবিবার থেকে আবার চালু হচ্ছে মেট্রোরেল। শনিবার 24 আগস্ট মেট্রোরেল চলাচলের নতুন সময়সূচি জানিয়েছে Dhaka Mass Transit Company Limited DMTCL। DMTCL এর উপপ্রকল্প পরিচালক তরফদার মাহমুদ রহমান স্বাক্ষরিত নতুন সময়সূচি অনুযায়ী উত্তরা থেকে মেট্রোরেল ছাড়বে সকাল 7টা 10 মিনিটে আর উত্তরা থেকে সর্বশেষ মেট্রো ছাড়বে রাত 8টা 30 মিনিটে। এছাড়া মতিঝিল থেকে প্রথম মেট্রোরেল ছাড়বে সকাল 7টা 30 মিনিটে এবং সর্বশেষ মেট্রো ছাড়বে রাত 9টা 15 মিনিটে। এর আগে বৃহস্পতি ও শুক্রবার পরীক্ষামূলকভাবে চালানো হয়েছে মেট্রোরেল, এতে লাইনে কোনো সমস্যা পাওয়া যায়নি। রবিবার থেকে মেট্রোরেল চালু হলেও মেরামতের প্রয়োজনীয়তা থাকায় আপাতত কাজীপাড়া ও মিরপুর 10 স্টেশনের কার্যক্রম বন্ধ থাকবে। দর্শক, মেট্রোরেল চলাচল সংক্রান্ত এই ছিল এখনকার বিশেষ সংবাদ। পরবর্তী সংবাদের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন JONOKOLLAN MEDIA-র। ধন্যবাদ সবাইকে।